হ্যালো বন্ধুরা, তো দেখুন আমরা চারিদিকে বৃষ্টি হচ্ছে আর আমরা শুয়েছিলাম। ওটা নিশা করে নিয়ে এসছে চিকেন পিৎজা। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকদিন সন্ধ্যেবেলা কিছু না কিছু তো খাবে আর কিছু তো কিছু বানাবেই। কালকে গেছিলাম আমরা কেনাকাটা করতে টুকটাক, তো এসব চিজ ফিস কিনে নিয়ে আসা হয়েছে আর নিশা করে নিয়েছে চিকেনের পিৎজা। আমার সত্যি বলতে পিৎজা ভালো লাগে না, আমার বার্গার খুব ফেভারিট, তো বানিয়ে নিয়ে এসছে। কাটুক, কেটে আপনাদের দেখাবো। তো আমাদের পিৎজা এখন কাটিং হচ্ছে, কাটিং আর খাইং।
তো প্রত্যেকদিন আমাদের সন্ধ্যেবেলা কিছু না কিছু বাড়িতে খাওয়া হয়। তো নিশা মানে পিৎজাটা কাটছে, আর পিৎজাটা কাটতে গিয়ে একটু নরম ভাব হচ্ছে, জুসি মতো করেছে, বাটারটা একটু বেশি দিয়ে দিয়েছে। শুকনো শুকনো করিনি, কেন আমাদের বাড়িতে পিৎজা শুকনো শুকনো ভালো লাগে না। আর আমি অনেক রকম ব্লগ দিই, তো আপনারা ব্লগগুলো দেখুন, আর ভালো লাগলে একটা করে সাবস্ক্রাইব করে বেশি করে কমেন্ট করুন।
তো দেখতে পাচ্ছেন নিশা একটু বাটার দিয়ে একটু সস দিয়ে নিয়েছে, একেবারে জুসি মতো করে নিয়েছে পিৎজা।
সস দিয়ে না, সস দিয়ে না।
দারুণ পিৎজা হয়েছে। এই যে।
তো বন্ধুরা আরেকটা আছে এই যে চাটুইয়ের উপরে, এটা আমি এসছি এ করতে, মানে খাবো বলে। নিশা মানে দুটো করা হয়েছে, এই একটার ওই একটা খেয়ে নিয়েছে ওরা। তো আমি ভাবলাম এই ওরা খেয়েছে, আমি কাটা হয়েছে, আমি ভাবলাম আমি পরে খাবো, তো আমি এটা নিতে এসছি, কেটে নিই। তো আজকে একদম ভালো লাগছে না, শরীরটা খারাপ, বিছানায় ল্যাক করে পড়ে আছি। তো এখানে আমি কি খাবো ভাবছি, কি খাবো কি খাবো। তো এখানে আমি বানিয়ে নিয়েছি আলুর পকোড়া, একটু টমেটো কেচাপ দিয়ে নিয়েছি। আলুর পকোড়াগুলো দেখুন, এই যে পুরো এক আলু দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, গোলমরিচ টরিচ দিয়ে। এটাই এখন ঝাল ঝাল, হুম চিজ টিজ দিয়ে দিয়েছি এর মধ্যে, দিয়ে খাওয়া শুরু করছি। দেখে কার কার খেতে ইচ্ছে করছে কমেন্টে জানাবেন, আর বেশি খেতে ইচ্ছে করলে আমাদের বাড়িতে চলে আসবেন। একটু আগেই করেছি আলুর পকোড়া, আবার নিশা খানিকটা করে নিয়ে এসছে মোমো, অনেকটাই করেছে, আমি আরও খাবো বলে এই কটা নিয়ে এসেছি, এখনও আছে গরম গরম রেখে এসেছি চাটুইয়ে। তো দেখতে পাচ্ছেন আমি এটা একটু ছিঁড়েছি, খুব সুন্দর মোমো, এবং তলায় দেওয়া চাটনি, নিচে চাটনি দিয়ে দিয়েছে। প্রত্যেকদিন সন্ধ্যাবেলা কিছু না কিছু বানাবে আর খাবে। চিকেন মোমো।